পড়তে গেছিলে ভালো কথা, তোমার মন খারাপ কেন? কি সমস্যা তোমার?
আমার মন খারাপ কেন? আমি নামাজ পড়তে গেছিলাম তো ভালো বলে।
হুম,
আমার বন্ধুরা বলল যে আজকে চলো, আজকে মসজিদে জিলাপি দিবে,
মসজিদে জিলাপি দিবে মানে?
মুসলিম কর্তব্যে।
তো যা হোক প্রিয় দর্শক ভাইরা, তো উনি আসলে অনেক ব্যথিত। যা হোক আমি, আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে কাজ করি। দর্শক ভাইরা আসলে দেখতে পাচ্ছেন, তো আমি তাকে যে ছোট মানুষ যেহেতু, যা হোক এই নাও তুমি দশ টাকা নাও, আর নাও, আরে দশটা তুমি জিলাপি খেও, যাও মজা খেও।
না না লাগবে না, থাক। না না, আরে থাক, লাগবে না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমাদের পবিত্র জুমার দিন শুক্রবার, আর একটি ছেলে যাচ্ছে দেখছি, ছেলেটাকে জিগাই দেখি তার মন খারাপ। আমি ওদিকে যখন আপনার আসছিলাম তখন দেখছিলাম উনি মন খারাপ করে হাঁটছে। তো আসলে আমার কৌতূহল জাগলো যে ভিডিওটা করি এবং ছেলেটাকে জিগাই, এই এই ছেলে, এই এদিকে শোনো, জি কি আবার তোমার মন খারাপ কেন? কোথায় গিয়েছিলে তুমি?
আমি নামাজ পড়তে গেছিলাম।
এদিকে এসো, এদিকে এসো, এখানে আসো, নামাজ পড়তে সাইডে আসো। তুমি নামাজ পড়তে গেছিলে ভালো কথা, তোমার মন খারাপ কেন? কি সমস্যা তোমার?
আমার মন খারাপ কেন? আমি নামাজ পড়তে গেছিলাম তো ভালো বলে।
হুম,
আমার বন্ধুরা বলল যে আজকে চলো, আজকে মসজিদে জিলাপি দিবে।
মসজিদে জিলাপি দিবে মানে? তোমার বন্ধুরা বললো তোমাকে?
বন্ধুরা বললো, বন্ধুদের আত্মীয় স্বজন।
মানে বন্ধুরা বললো যে নামাজ পড়তে গেলে জিলাপি পাওয়া যায়, এজন্য তুমি এই মসজিদে গিয়েছিলে জিলাপি পাওয়ার জন্য।
জি জি জি।
তো তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না আমি।
মানে মাঝে মধ্যে পড়ো আর কি, না?
জি জি।
ও, তো তোমাকে জিলাপি যে মসজিদে গেলে জিলাপি দেয় এই কথা তুমি শুনলা আর তুমি মসজিদে চলে গেলা, কি ব্যাপার? এই
না, আমার বন্ধুদেরকে তো আমি বিশ্বাস করি, ওই জন্য বন্ধুদের কথাতে গিয়েছিলাম।
ও, তো মসজিদে গেলে যে জিলাপি পাবা এটা তো ঠিক না। আসলে নামাজ পড়তে যেতে হবে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। এটা মসজিদে জিলাপি দিবে জন্যই যাবা, না হলে যাবা না, এটা তো। কিন্তু তোমার বন্ধুরা কোথায়? ওরা কোথায়?
আমার বন্ধুরা, আমি আমার জি, আমার মন খারাপ তো ওই জন্য আমি আস্তে আস্তে হাঁটছিলাম।
ওদিকে চলে গেছে, তোমাকে থুয়ে চলে গেছে না? ও, মন খারাপ করেছো, ঠিক আছে। তো মন খারাপ তো এটা হবে তো না, তোমার কি জানো না যে নামাজ পড়া হয় আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহর এটি হুকুম, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। তা বলে জিলাপি পাবে তাই যাবে, আর না হলে যাবে না, এটা কেমন হয়ে গেল না? হ্যাঁ, তো তুমি তুমি তোমার কি মনে করো যে আজকে তোমার এটি ভুল হলো না যে জিলাপি এই দিলেই যাবে আর না হলে যাবে না?
জি।
এটি এমন আজ থেকে করবে? তুমি বলো, করবে?
না,
তুমি বুঝতে পারছো যে আসলে এটা জিলাপি পাওয়ার জন্য না, এটা নামাজ আদায় করতে হবে মুসলমান হিসাবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য, বা আমাদের পরকালে আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য, তাই না?
কর্তব্য। জি।
তো দেখছেন প্রিয় বন্ধুরা যে এই রাস্তাটি দিয়ে উনি হাঁটছিল, আপনাদেরকে দেখালাম যে উনি আসলে দেখুন মানে বন্ধু বান্ধব মানে কেমন একটা পরিস্থিতি হয়ে গেছে আজকাল, যে জিলাপি দিলে তারা নামাজ পড়তে যাবে আর না হলে যাবে না। হ্যাঁ, তো ছেলেটি আসলে, তুমি কি অনুশোচনা বোধ মনে করছো যে আসলে আমার এটি ভুল হয়েছে জিলাপির আশায় নামাজ পড়তে যাওয়া?
জি জি, আমার একটি ভুল হয়েছে।
ও, তো ঠিক আছে। তো দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক দিবেন, কারণ আমি ভিডিওটি আসলে করার পর এবং আমি নিজেই বাকরুদ্ধ হয়ে গেছি যে আসলে এই ভিডিওটি মানুষের শিক্ষার শিক্ষণীয় একটি বিষয় যে উনি মসজিদে জিলাপি দিলেই যেতে হবে আর না হলে যেতে হবে না। আসলে আমাদের এই ছেলেদেরকে এই শিক্ষাটা আমরা অনেকেই দিয়ে থাকি, এটা আমাদের ঠিক নয়। আমরা কি করব, আমরা বাচ্চাদেরকে শিক্ষা দেব যে আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য আমরা মসজিদে যাব এবং নামাজ আদায় করব, এবং আমাদের আল্লাহ তাআলার হুকুম এটি। আর সেই কাজটি আমরা না করে আমরা মসজিদে মিথ্যা কথা বলি যে জিলাপি দিবে, মুখ দিবে, তমুক দিবে, বন্ধু বান্ধবরা দিবে, আসলে ঠিক না। তো দেখুন বাচ্চাটি আসলে, তুমি এদিকে এদিকে দাঁড়াও তো, একটু এদিকে দাঁড়াও। হ্যাঁ, তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও যে তুমি যে ধারণা করে গেছিলে মসজিদে আজকে, সেটি তুমি কি করতে বলতেছো সবাইকে না নিষেধ করতেছো?
না, আমি নিষেধ করছি যে আমার মতো কেউ বন্ধুদের কথাতে জিলাপি পাওয়ার জন্য যাবেন না। নিজের ইসলামিক ইসলামিক ইতে
নৈতিক দিক থেকে বা নামাজ পড়তে হবে আল্লাহর হুকুম থেকে আদেশ পালন করার জন্য সেটি বলতেছেন, বলছো তুমি, তাই না?
জি জি মুসলিম ধর্মে জন্ম নিয়েছেন, নামাজ পড়তে হবে মুসলিম কর্তব্যে।
হ্যাঁ, নামাজ পড়তে হবে। তো যা হোক প্রিয় দর্শক ভাইরা, তো উনি আসলে অনেক ব্যথিত। যা হোক আমি, আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে কাজ করি। দর্শক ভাইরা আসলে দেখতে পাচ্ছেন, তো আমি তাকে যে ছোট মানুষ যেহেতু, যা হোক এ নাও তুমি দশ টাকা নাও, আর নাও, আরে দশটা তুমি জিলাপি খেও, যাও মজা খেও, আরে নাও না, এনে কোনো রাগ দুঃখের কিছু নাই।
না না, লাগবে না, থাক। না না, আরে থাক, লাগবে না।
দেন দর্শক ভাইরা আসলে নিতে চাইতেছে না, কারণ উনি বুঝতে পেরেছে। হোক, আমি তোমাকে খুশি মনে দিলাম, তুমি কিছু খেও।
জি।
তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন এবং ফলো দিবেন এই পেজটি। আর এইটি বার্তা দিবেন যে আসলে নামাজ পড়তে গেলে জিলাপি পাওয়ার আশায় নয়, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম এবং আজকের এই পবিত্র জুমার দিন সবার শুভ হোক। আসসালামু আলাইকুম এ বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ।